وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, অপেক্ষমান বেরাদরান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। সম্ভবত আজকের দিনের এই মাহফিলে আমি আপনাদের সামনে সকলের শেষে হাজির হয়েছি। সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে, সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনাদের সামনে খুব ছোট্ট করে কয়েকটি কথা বলতে চাই। আমরা সর্বশেষ নবীর সর্বশেষ উম্মত। যদি আমার বাংলা ভাষা আপনাদের ভাষার সঙ্গে মিল থাকে, আমার কথা যদি বুঝেন, তাইলে আপনারা আমার সাথে একটু কথাবার্তা বলবেন, একটু হা হু কিছু বলবেন। আপনারা আমার সামনে যারা বসেছেন, আপনারা জিন্দা আছেন, যেটা আমাকে একটু দেখাইতে হবে। আমরা বিশ্ব নবীর আখিরি নবীর সর্বশেষ উম্মত। নবী শেষ, আমরাও শেষ। কথা বলেন, শেষ নবীর উম্মত, শেষ উম্মত আমরা। আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, আমাদের পরে কোনো উম্মত নাই। কি বলেন, এই কথার সাথে একমত? অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন, নবী চলে গেছে, তার নবীর আইন কানুনও চলে গেছে, নবুয়তি চলে গেছে, মুজিজা চলে গেছে, কিতাব চলে গেছে, তার তরিকা চলে গেছে, তার দিন চলে গেছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের থেকে 1400 বছর আগে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে মদিনার রওজা শরীফে সশরীরে শুয়ে আছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন এখনো আসে না নাই?
ইয়ে আছে না নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু দিন না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত কিভাবে উঠাইতেন, রাসূল আঙ্গুল কিভাবে লাড়া দিতেন, সেইটা পর্যন্ত লিপিবদ্ধ আছে। আমার নবী তাকাইতেন কিভাবে, আমার নবী মানুষের সাথে কথাবার্তা বলতেন কিভাবে, আমার নবী শুইতেন কিভাবে, আমার নবী উঠে বসতেন কিভাবে, আমার নবী হাঁটতেন কিভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাইতেন কিভাবে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন কিভাবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় যাইতেন কিভাবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সঙ্গে কথাবার্তা কিভাবে বলতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তা কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্ব কেমন ছিল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়েদের সাথে ব্যবহার কেমন ছিল, রাসূল মুরব্বীদের সাথে ব্যবহার কেমন ছিল, ছোটদের সাথে ব্যবহার কেমন ছিল, শ্রদ্ধার দিকে রাসূল কেমন ছিলেন, স্নেহের দিকে রাসূল কেমন ছিলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি কেমনে পান করতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা কিভাবে খাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে কিভাবে চশমা দিতেন, হুজুর মাথার চুল কিভাবে আশ্রাইতেন, জামা কাপড় কিভাবে পরতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত 3.5 হাত বডির কোন জায়গায় কি আছে, হুজুরের নাকটা কেমন ছিল, হুজুরের টুকটা কেমন ছিল, হুজুরের দাঁতগুলি কেমন ছিল, হুজুর হাসি দিলে দাঁত বের হইলে কেমন লাগতো, হুজুর চুপ করে থাকলে কেমন লাগতো, হুজুর কথাবার্তা বলতে কেমন লাগতো, হুজুর কোরআন তেলাওয়াত করলে কেমন লাগতো, হুজুরের কাছে উহি আসলো তখন কেমন লাগতো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম রাসূলের সামনে বসলে হুজুরের অবস্থা কি ছিল, কাফের বেদিন মুশরিক আয়েশা কথা বললে তার অবস্থা কি ছিল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামের সাথে ব্যবহার কি করতেন, যুদ্ধের ময়দানে রাসূলের ব্যবহার কেমন ছিল, কয়েদিনের সাথে রাসূলের ব্যবহার কেমন ছিল, আল্লাহর নবীর 3.5 হাত বডির থেকে শুরু করে জন্ম থেকে রাসূল দুনিয়া থেকে চলে যাওয়া পর্যন্ত যাবতীয় সব কিছু আমাদের কাছে আছে না নাই? কি বলেন, আছে না নাই? সবকিছু আমাদের কাছে আছে, আমাদেরকে কর্জ করে কোনখান থেকে কিছু আনতে হবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, রাসূল যখন আরাফার ময়দানে সেখানে বিদায় হজ্জে যায় উপস্থিত হয়েছেন, হুজুরের সামনে যখন 1.25 লক্ষ সাহাবী, তখন আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে কমপ্লিট করে দিলাম। এটা শুধু 2000 সালের জন্য না, এটা 2025 সালের জন্য না, কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য আমি আল্লাহ পাকের দ্বীনকে কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট দ্বীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তোমাদেরকে দিয়েছি। এই দ্বীনের যাবতীয় সবকিছু কিয়ামত পর্যন্ত পৌঁছবে, কেউ কোনো কিছুতে হাত দিতে পারবে না। এখনো আছে, এখনো আছে, কি বলেন, আছে না নাই? রাসূলের সময় উজুর ফরজ ছিল 4টা, এখনো আছে 4টা। আমার নবীর সময় উজুর ফরজ ছিল গোসলের ফরজ ছিল 3টা, এখনো আছে 3টা। আমার নবীর সময় তায়াম্মুমের ফরজ ছিল 3টা, এখনো আছে 3টা। নামাজের নামাজের সুন্নত বলেন, উজুর সুন্নত বলেন, গোসলের সুন্নত বলেন, খাওয়ার সুন্নত বলেন, বসার সুন্নত বলেন, উঠার সুন্নত বলেন, আর যাবতীয় সুন্নত আপনার চাইতে আপনার সুন্নত এখনো আসে না নাই? কি বলেন, আসে না নাই? সব কিছু আমাদের মধ্যে আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমরা হইলাম শেষ উম্মত। রাসূল শ্রেষ্ঠ, আমরাও কথা আসতে কইেন, বাইরের লোক যাতে না আসে। আমার নবী শ্রেষ্ঠ, আমরাও শ্রেষ্ঠ। আমরা যে শ্রেষ্ঠ, এই ঘোষণাটা কি দিয়েছে জিয়াউর রহমান, এরশাদ চাচা, শেখ মুজিব? কে কে দিয়েছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ঘোষণা করেছেন কে? ঘোষণা করেছেন আল্লাহ। সুতরাং আমাদের দিন কিয়ামত পর্যন্ত চলবে, এর মধ্যে কোনো বাড়ানো কমানো অসম্ভব, কোনো বাড়ানো কমানো সম্ভব সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন নিয়ে আসছেন, সেই দিন এখন পর্যন্ত চলছে। আমার রাসূল হযরত আবু বকর সিদ্দিককে যা পড়াইছেন, হযরত উমর ইবনুল খাত্তাবকে যা পড়াইছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম যুগে মক্কাতে দারে আরকাম মাদ্রাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যে তালিম দিয়েছেন, রাসূল হিজরত করে মদিনায় যাইয়া আসহাবে সুফফা মাদ্রাসা করে যে তালিম দিয়েছেন, যেইভাবে দিয়েছেন, যে অবস্থায় দিয়েছেন, যেই মানহাজে দিয়েছেন, যে ধরনের দিয়েছেন, ঠিক সেই ধরনের তালিম সাজিয়ারা মাদ্রাসায় হয়।